আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চেনা চোখে অচেনা তুমি পার্ট 9। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। মায়া কথাটি উচ্চারণ করতে বোধহয় বেশ কষ্ট হল ইথানের। ইথান ও মায়া পাশাপাশি হাঁটছে, দুইজনে ক্লাসের উদ্দেশ্য যাচ্ছে। এর মাঝে ইথান মায়াকে প্রশ্ন করে, I see you getting out of Alif sir car. Maya ইথানের কথা কোনো উত্তর দেয় না, ইথানকে এড়িয়ে চলে যায় সে। ক্লাসরুমের সামনে এসে ক্লাসরুমে ঢোকার আগে বুকে ফু দেয় মায়া। আল্লাহ জানে এখন কতজনকে জবাবদিহি করতে হবে তাকে। মায়া ধীর পায়ে ক্লাসরুমে প্রবেশ করে। ক্লাসে তেমন হই হুল্লোড় নেই, তবে সবাই ঘুরে ঘুরে মায়াকেই দেখছে। মায়া মাথা নিচু করে নিজের সিটে গিয়ে বসলো। সিটে বসে পাশে ব্যাগ রাখতেই খেয়াল করে তার সামনে তিনটা মেয়ে দাঁড়িয়েছে। মায়া মাথা উঁচু করে তাকালো মেয়ে তিনটের দিকে। মায়ার মুখে ইনোসেন্টনেস পজ। মেয়ে তিনটি ভিতরের মাঝে মিনি স্কার্ট ও টি শার্ট পরা মেয়েটির নাম লুনা। লুনার ডান পাশে জিন্স ও শার্ট পরা লাল রঙের চুলের মেয়েটির নাম অলিভিয়া। আর লুনার বাম পাশে স্কার্ট ও টি শার্ট পরা বেগুনি রঙের চুলের মেয়েটির নাম মিয়া। এরা তিনজনই মায়ের ক্লাসের বুলি গ্যাং। তাদের তিনজনের ভেতর প্রধান লুনা। এদের কাজ সারাদিন স্টুডেন্টদের বুলি করা। মায়াকেও নিশ্চয় এরা বুলি করতে এসেছে। মায়ার সরল সোজা মুখ নিয়ে তাকিয়ে রইল তাদের দিকে। ক্লাসের অন্যান্য স্টুডেন্টরাও তাদের দিকে তাকিয়ে আছে। লুনা মায়াকে হিংসুটে কণ্ঠে বলে, what you're doing in Arif sir car? Lunar পাশে থাকা অলিভিয়া বাঁকা হেসে বলে, hey Luna, what else is he is going to do? Hey Luna, what else is she going to do? She must have been trying to seduce Alif sir. Ha ha ha. এর বাংলা হচ্ছে, আরে লুনা, সে আর কি করবে, সে নিশ্চয় আলিফ স্যারকে পটানোর চেষ্টা করছিল বলে হাসল। তাদের এমন বাজে কথাবার্তায় মায়ের রাগ হয়। মনে চাচ্ছিল তেতো করে কিছু কথা শোনাতে, তবে তেমন কিছু করলো না মায়া। নিজেকে শান্ত রেখে হাসি মুখে বলে, Luna, ask this question to Alif sir. Luna, Alif স্যারকে গিয়ে প্রশ্ন করো। তারপর লুনা ইংলিশে বলে, যেটা আমি আপনাদের বাংলাতে বলছি, তোমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের মেয়েরা যখনই তাদের চেয়ে বড় লোক ছেলে দেখে তাদের পটানোর চেষ্টা করে, আমরা এটা খুব ভালো করেই জানি। লুনার কথার এমন বাজে ইঙ্গিতে গা জ্বলে উঠল মায়ার। মনে তো চাচ্ছে এই মেয়েটার চুলের মুঠি ধরে ঘোরাতে। বড় করে কয়েকবার নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করে মায়া। দীর্ঘ শ্বাস ফেলে মায়া লুনার দিকে তাকিয়ে একগাল হাসি নিয়ে বলে, মায়া ইংরেজিতে বলে, আমি আপনাদের বাংলায় বলছি, লুনা, তুমি যাকে নিজের বলে ডাকছো সেও কিন্তু তৃতীয় বিশ্বের দেশের একটি ছেলে। মায়ার এমন সাহসিকতায় লুনা মায়ার দিকে রাগী দৃষ্টিতে তাকালো। লুনার রাগ আরো বেড়ে গেল যখন দেখলো মায়া তাদের দিকে তাকিয়ে হেসে কথা বলছে। এমন সাহস এই ক্লাসে আজ অব্দি কেউ করেনি। লুনা এই ভার্সিটির চেয়ারম্যানের মেয়ে, সবসময় দাপটের সঙ্গে চলে।
নিজের বাবা ভার্সিটির চেয়ারম্যান হওয়ায় এটার অপব্যবহার করে সবসময় লুনা স্টুডেন্টদেরকে বুলি করে, যার কারণে কেউ তার সাথে সাহসী গলায় কথা বলে না, এমনকি তার কর্মের কেউ প্রতিবাদটুকু করে না। সেখানে নতুন আসা একটি মেয়ে লুনার মুখে জবাব দেওয়ায় লুনা অপমান বোধ করল। আরো বেশি অপমান করলো যখন খেয়াল করলো ক্লাসে সবার অ্যাটেনশন তাদের দিকে। লুনা এবার মায়াকে অপমান করতে মায়াকে থাপ্পড় দিতে গেল, কেউ একজন তার হাত টেনে ধরে। মায়া তখনও তার ভঙ্গিমায় বসে আছে। লুনার কাজে কে বাধা দিল তা দেখতে ঘাড় ঘুরিয়ে তাকালো লুনা। দেখে ইথান। এই পুরো ভার্সিটির ভিতরে লুনার সমকক্ষ একমাত্র ইথান। ইথানের বাবা এই শহরের বড় একজন বিজনেসম্যান ও এই ভার্সিটির পার্টনারশিপে আছে। তবে ইথান লুনার মতো বুলি করে না, সে যত সম্ভব স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করে চলে ও নিজের পড়াশোনা ফোকাস করে। লুনা ইথানের কাছ থেকে নিজের হাত জোর করে ছাড়ায়। রাগে লুনার গা রীতিমতো কাঁপছে। পুরো ক্লাসের সামনে দুই দুইবার অপমান হলো সে। লুনা রাগে কটমট করে ইথানকে বলে, Why did you stop me? Ethan কিছু বলতে যাবে তার আগে মায়া তুড়ি বাজিয়ে তাদের মনোযোগ নিজের দিকে নেয়। কিছুটা টিপনি কেটে মায়া বলে, Luna, my slip will land your cheek. Luna, আমার থাপ্পড়টা কিন্তু তোমার গালে পড়বে। এবার তৃতীয়বারের মতো অপমান হলো লুনা। লুনা রেগে মায়াকে আবার থাপ্পড় দিতে উদ্যোগ নিলে তার পাশে থাকা দুটি মেয়ে লুনাকে টেনে নিয়ে যায় সেখান থেকে, কারণ ক্লাসে টিচার এসেছে। লুনা পাগলের মতো চিল্লাতে থাকে। এত বড় অপমান সে কিছুতেই মেনে নিতে পারছে না। কেউ তাকে সরাসরি এভাবে থাপ্পড় মারার থ্রেট দিবে এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। মায়াকে আরিফ ডেকে পাঠিয়েছে। মায়া এখন আরিফের অফিস রুমের দিকে যাচ্ছে। মায়া আরিফের অফিস রুমের সামনে এসে দরজায় নক করে, May I coming? Office রুমের ভিতর থেকে উত্তর এলো, ইয়েস কাম। মায়া ধীর পায়ে অফিস রুমের ভিতরে প্রবেশ করে। আমি বললাম, দরজা এটা সিনারি দেখানোর জন্য খুলে রাখছস? মায়া রুমে প্রবেশ করে দরজা খুলে রেখে আসতে গেলে কথাটি বলে আরিফ। মায়া দ্রুত গিয়ে দরজাটি লাগিয়ে দেয়। দরজা চাপিয়ে দিয়ে চোখের পাতা কয়েকবার ব্ল্যাঙ্ক করে এক গাল হাসি নিয়ে মায়া বলে, সরি, মিস্টেকলি মিস্টেক হয়ে গিয়েছে। মায়ার এমন আজগুবি কথায় পাত্তা দেয় না আরিফ। ভুলবশত ভুল করেছি, এটা আবার কেমন কথা? আরিফ মায়াকে বসতে বলে, খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে চেয়ারে বস। মায়া বসে চেয়ারে। মায়া চেয়ারে বসে বোকা চোখে তাকিয়ে থাকে মায়ের দিকে। আরিফ চোখ সরিয়ে নিয়ে আবার তাকায় মায়ের দিকে। গম্ভীর কণ্ঠে মায়াকে প্রশ্ন করে, তুই গত 3 ঘন্টায় ক্লাস থেকে 7 বার বের হইছস, এর কারণ কি? আরিফের কথায় অবাক হয় মায়া। লোকটা তার পিছনে গোয়েন্দা লাগিয়েছে নাকি? না হলে আমি কয়বার ক্লাসরুম থেকে বের হয়েছি সে জানলো কিভাবে? মায়া অবাক কণ্ঠে প্রশ্ন করে, আপনি কিভাবে জানলেন আমি কয়বার ক্লাস থেকে বের হয়েছি? আপনি কি আমার পিছনে লোক লাগিয়েছেন? আরিফ মায়ের প্রতি উত্তরে হতাশ কণ্ঠে বলে, সে তো গত 10 বছর ধরেই লাগিয়েছি। মায়া বলে, মানে? মায়ার কণ্ঠে ভয় ও অবাক দুটোই স্পষ্ট। আরিফ তার পিছনে 10 বছর ধরে লোক লাগিয়েছে, এর মানে কি?
আরিফ মায়ার প্রত্যুত্তরে কিছু না বললে মায়া আবার প্রশ্ন করে, আপনি আমার পিছনে 10 বছর ধরে লোক লাগিয়েছেন, এর মানে কি? সত্যি করে বলুন। আরিফ হাতে একটি কলম নিয়ে তা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে মায়াকে বলে, তোর কি মনে হয় যে ফ্যামিলিতে আমি 17 বছর থেকেছি, আমার পরিবারকে আমি এত সহজে ভুলে গেছি? খানবাড়ির সকলের খবর আমার জানা, আমার লোক সর্বদাই খানবাড়ির উপর নজর রাখে, আর তুই তো স্পেশাল, তোর উপর তো বিশেষ নজর ছিলই। আমার একমাত্র বউ বলে কথা, আমার অনুপস্থিতিতে সে আবার কারোর সাথে পরকীয়া জড়িয়ে পড়লো নাকি সেটা আমার খোঁজ রাখতে হবে না? কিন্তু বউ হিসেবে তুই তো লয়াল ছিলি, স্কুল কলেজ লাইফে প্রপোজাল তো কম পাসনি, সবাইকে তো রিজেক্ট করেছিস, কারণটা কি জানতে পারি? আমার সাথে তোর আবার দেখা হওয়ার তো কোনো প্রশ্নই ছিল না। আর তোর সংসার, এই কয়েক বছরে তুই চাইলে আমাকে ডিভোর্সও দিতে পারতি, কিন্তু দিলি না, এর নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণটা কি? আরিফের মুখ থেকে এমন কথা শুনে থতমত খেয়ে যায় মায়া। কি উত্তর দিবে ভেবে পায় না। মায়া গুছিয়ে কথা বলতে পারে না, সেটা সত্য কথাই হোক আর মিথ্যা কথা। আর সিরিয়াস সিচুয়েশনে যখন কিছু বলার মতো খুঁজে পায় না মায়া, তখন তোতলানো শুরু করে দেয়। মায়া কি উত্তর দিবে ভেবে পায় না। এর ভেতর যমদূতের মতো ফোন আসে আতিক খানের। আতিক খান আরিফের বাবা। মায়া ফোন উঠে যখন দেখে আতিক খান ফোন করেছে, ভয়ে আত্মা কেঁপে ওঠে মায়ার। হাত পা কাঁপতে থাকে তার। হাত থেকে ফোন পড়ে যায় উপক্রম। হাত থেকে ফোন পড়ে যাওয়ার উপক্রম। মায়ের এমন অবস্থা দেখে আরিফ বলে, কি হয়েছে, কে ফোন করেছে? মায়া আরিফের দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকিয়ে কাঁপা গলায় বলে, বড় আব্বু ফোন দিয়েছে। আমি বললাম, তো কাঁপাকাঁপি বাদ দিয়ে কল রিসিভ কর, না হলে দে আমি কথা বলছি। মায়ার কাছ থেকে আরিফ ফোন নিতে চাইলে মায়া এক ঝটকে নিজের ফোন সরিয়ে নেয়, বলে, আপনার ধরতে হবে না, আপনি ধরলে আরেক বিপদ, আমি ধরছি। আমি বললাম, রিসিভ করে ফোনের স্পিকার অন কর। মায়া ফোনে রিসিভ করে স্পিকার অন করে। মায়া বলে, হ্যালো, আসসালামু আলাইকুম বড় আব্বু। ফোনের ওপাশ থেকে আতিক খান গম্ভীর কণ্ঠস্বর পাওয়া যায়, মায়া তুমি কোথায়? মায়া ভয়ে ভয়ে জবাব দেয়, ভার্সিটিতে বড় আব্বু, এখন টিফিনে পিরিয়ড চলছে। ফোনের ওপাশ থেকে আতিক খান গম্ভীর কণ্ঠে বললেন, তোমার হোস্টেলে ফোন করেছিলাম, তুমি নাকি গতকাল হোস্টেল ফেরোনি, এমনকি তুমি নাকি হোস্টেল ছেড়ে দিয়েছ? মায়া হাসার চেষ্টা করে বলে, ওহ আব্বু, আপনাকে বলা হয়নি, আমার সাথে যে আরো যে মেয়েরা এসেছিল, আমরা সবাই এখানে একটা বাসা ভাড়া নিয়েছি, আসলে হোস্টেলে। মায়ার কথা সম্পূর্ণ করার আগেই ফোনের ওপাশ থেকে আতিক খান গর্জে উঠলেন, বেশি বড় হয়ে গেছো তুমি, খানবাড়ির চৌখাট পেরিয়েছো আর পাখা গজিয়ে গিয়েছে। আমাকে না বলে তুমি কিভাবে হোস্টেল ছাড়লে? দেশের বাইরে পড়ার পারমিশন দিয়েছি বলে কি তুমি মাথা কিনে নিয়েছো? তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন, আমি তোমাকে বাইরের দেশে পড়তে যাওয়ার পারমিশন শুধু তোমার দাদির জন্য দিয়েছি। তোমার এসব পড়ালেখার কিন্তু এক আনার দাম নেই আমার কাছে, তাই আমি যা বলবো তাই হবে। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তোমাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব আমি। আতিক খানের কথা শেষ হলে আরিফ জোর করে মায়ের কাছ থেকে ফোন কেড়ে নেয়। নিজের রাগ নিয়ে বাবাকে সালাম দেয় আরিফ। আসসালামু আলাইকুম আতিক সাহেব। ফোনের ওপাশ থেকে আতিক খান বলে, হ্যালো মায়া, আমি মায়া না, আমি আপনার ত্যায্য সন্তান আরিফ খান। আমার বউ এখন আমার কাছে আছে, তাই এখন তার উপর অধিকার খাটানোর চেষ্টা করবেন না। এত বছর আমার বউকে নিজের কাছে আমানত হিসেবে রেখেছেন, তার জন্য ধন্যবাদ। এখন থেকে মায়া আপনার ত্যায্য পুত্রের স্ত্রী মাত্র। আরিফের কথাগুলো শেষ হলে ওপাশ থেকে আতিক সাহেব শুধু বলেন, মায়ের কাছে ফোন দাও। মায়া তখন কপালে হাত দিয়ে বসে আছে। আরিফ তার দিকে ফোন এগিয়ে দিয়ে বলে, তোর চাচা কথা বলবে। মায়া রাগে একটানা আরিফের কাছ থেকে ফোনটা নেয়। মায়া বলে, হ্যালো বড় আব্বু, তোর স্বামী কি বলল শুনোনি? তোমাদের দুজনের সাথে খান পরিবারে আর কোনো সম্পর্ক নেই। তোমাকেও ত্যায্য কন্যা করা হলো। খান পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। বলেই মায়াকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দেন আতিক খান। মায়া আরিফের দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা লক্ষ্য করে আরিফ বলে, এভাবে তাকিয়ে আছো কেন? আপনি এটা কি করলেন? যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। আমাকেও ত্যায্য কন্যা করা হলো। এমনকি পরিবারের সাথে যুদ্ধ করে দেশের বাইরে পড়তে এসেছি, আর এটা আপনি কি করলেন? এখন কি হবে আমার? ওনাদের রাগ এখন আমি কিভাবে ভাঙাবো? কোনো দরকার ছিল এটা বলার যে আমি আপনার কাছে আছি? আপনার উপর এখনো সবাই রেগে আছে, আর সেই রাগের ভাগিদার আমাকেও করলে। আমি বললাম, তুই আমার অর্ধাঙ্গিনী, আমার অর্ধেক অংশ, আমার সবকিছুর ভাগিদার তো তোকেই হতে হবে। মায়া হঠাৎ কাতর কণ্ঠে বলে উঠল, আমাদের বিয়ের ঘটনাটা মনে আছে আপনার? আমি বললাম, ওই ঘটনাটি আমার পক্ষে ভোলা সম্ভব না। ওই ঘটনার জন্যই যে আমাকে দেশ ছাড়তে হয়েছে, নিজের পরিবারের কাছ থেকে ত্যায্য পুত্র হতে হয়েছে, আমার জন্য পুরো এলাকার সামনে খান পরিবারকে ছোট হতে হয়েছে। সেই ভয়ঙ্কর ঘটনা আমি কিভাবে ভুলতে পারি? আর এই সব কিছুর জন্য দায়ী তোর বড় আব্বু নিজেই। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।